হে আল্লাহ, আমাকে সাপে পরিণত করুন, আমাকে আমার স্বামীকে বাঁচাতে হবে।
যাও পুত্রবধূ, এবার তাকে বাঁচাও।
কে তুই?
আমি তোর জম কুত্তার বাচ্চা।
নে, তুইও মর।
কে তুই? আমি জানি না, কিন্তু আমি কোনো সাপকেই বাঁচিয়ে রাখবো না।
তুই এটা কি করলি হাল্ক? এটা তোর বউ ছিল, সাপের রূপ নিয়েছে।
আমি কি করলাম?
এই রকম ভিডিও সব সময় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কি হয়েছে তোমার?
আমি নদীর স্রোতে এখানে এসে পড়েছি, আমাকে একটু পানিতে নামিয়ে দেও না। তুমি খুব ভালো গো। ওয়াও, তোমার বডিটা জোশ তো। তুমি কি আমার বন্ধু হবে?
হ্যাঁ, হতে পারি।
চলো, তোমাকে আমাদের বাসায় নিয়ে যাই।
1 hour later.
এইটা আমার বন্ধু, ওর নাম হাল্ক।
তুই ওকে এখনই চলে যেতে বল। ওর গায়ের সবুজ রং শুধু রাক্ষসদের হয়।
প্লিজ তুমি চলে যেও না, বাবারের হয়ে আমি মাফ চাচ্ছি।
যেদিন নিজের সবুজ রং বদলে ফেলবো, ওই দিন আবার আসবো।
আপনি যে সাহস কইরা এখানে গোসল করতে নামলেন, আবার যদি সাপটা
ও মাই গড, চুসলিং পং! কিরে হাল্ক, এখানে এমনে বসে আছোস কেন?
আমার বউরে আবার একটা সাপ নিয়ে গেছে চাচা।
কাজ কর, ওই বটগাছ তলায় ফকির বাবার কাছে যা, উনি কিছু করতে পারবো।
কি আর করার, ঠিক আছে যাচ্ছি।
বাবা গো, একটা আমার বউরে নিয়ে গেছিল, আমি ফিরিয়ে আনছিলাম, আজকে আবারও নিয়ে গেছে, কিছু করেন।
এই নে ঔষধ, সাপটার কাছে গিয়ে এটা খাবি, তাইলেই হবে। জলদি যা, আমি নিয়ে যাচ্ছি।
ফকির বাবার ঔষধটা খাওয়ার পর
আমার বউ কই চুদলিং পং সাপ?
আমার নাম চুদলিং পং না, আমার নাম অ্যানাকোন্ডা পং।
আজকে তোর স্যুপ বানামু।
একটু।
I love you, Johnny.
ঘুমাবো কই? ঘরে জায়গায় নাই, ওই মুরগির ঘরের ভিতরে যায় ঘুমা।
কি আর করার, ঠিক আছে যাচ্ছি। দাদি,
এ দেখি মুরগির গু। দাদি, আমি অনেক ঘুমাতে পারবো না, মুরগি আমার মুখে হাইকে দিছে।
ইস জমিদার, বিয়া কইরা যৌতুক নিয়া ঘরে উঠাইয়া থাক।
আচ্ছা।
1 hour later.
এই দেখো দাদি, বিয়া কইরা বউ নিয়ে আইছি।
হায় হায় পাড়ায় সত্যই দেখি বিয়া কইরা আনছে রে।
হায় কপাল, দাদি কইলো বিয়া করতে।